আজকে লাউ দিয়ে বোয়াল মাছ করেছি, তো দেখতে থাকো পুরো ভিডিওটা। এই যে দেখো মাছগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এই যে পাটায় বাটা মশলা, জিরা, লঙ্কা আর ব্যাস এইটুকু না। আর এই যে লাউগুলো দেখো কেটে রেখেছি, সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছটাকে মেখে নেব। লবণ, হলুদ আর একটু কাঁচা তেল দিয়ে মেখে নেব। বোয়াল মাছ ভাজতে গেলে কি বলবো আর, কিট পরে নেওয়া উচিত, না হলে এমনভাবে বোয়াল মাছ ফাটে, মানে কি বলবো, আমার পুরো কিচেনটা একদম তেল তেল হয়ে গেছে আজকে। অনেকে বলে কাঁচা তেল মেখে নিলে নাকি ফাটে না। এই দেখো আমার কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। কড়াইটাকে পুরো গরম করে নিতে হবে যাতে মাছগুলো না লেগে যায়। এবার আমি একটু তেলগুলোকে নাড়িয়ে নিলাম যাতে তেলটা চারিপাশে লেগে যায়। এবার দেখো মাছগুলোকে আমি ছাড়বো। এত দূর থেকে মাছগুলোকে ছাড়ছি মানে বলার মতো না। দেখো ক্যামেরাটা এদিক ওদিক হয়ে যাচ্ছে। এবার আমি ঢেকে দেবো। আওয়াজ শোনাচ্ছি তোমাদের মাছ ফাটার, শুনতে পাচ্ছ? মনে হচ্ছে পটকা ফাটছে। তো যাই হোক, জান হাতের ওপর রেখে এই দেখো মাছগুলো সব ভেজে নিলাম। একবার গ্যাস অন করে তারপরে আবার গ্যাস অফ করে তারপরে ঢেকে ঢেকে এইভাবে আমি ভাজি বোয়াল মাছ, বা যেই মাছগুলো ফোটে সেই মাছগুলো এইভাবে আমি ভাজি। আমি যখন দিই গ্যাস অফ করে দিই, আবার যখন মাছটা দেওয়ার পরে ঢেকে দিই, ভেতরে যা হওয়ার হয়, তারপরে আবার গ্যাসটাকে অফ করে দিয়ে উল্টে দিয়ে আবার ঢেকে দিই, তারপরে আবার অফ করে তারপরে গ্যাসগুলোকে আমি মাছগুলোকে আমি নামিয়ে নিই। এভাবে আমি মাছগুলো ভেজে নিই। তো দেখো মাছ ভাজার তেলে আমি ফোড়ন দিয়ে দিলাম জিরা আর একটুখানি আদা কুচিয়ে নিয়েছি, আর হচ্ছে দুটো তেজপাতা। তো দেখো মাছ ভাজার পরে কড়াইটা বেহাল দশা, যাই হোক কিছু করার নেই। এবার আমি লাউগুলোকে দিয়ে দিলাম। তো তোমাদের কার কার বোয়াল মাছ দিয়ে লাউ দিয়ে খেতে ভালো লাগে বলবে বন্ধুরা। তো এটা আমার শ্বশুরমশাইয়ের খুব প্রিয় মাছ আর কি, বোয়াল মাছ, তো সেই জন্যই নিয়ে আসে আমার পর। এই দেখো লবণ হলুদ দিয়ে ঢেকে দিয়েছিলাম। এই দেখো ঢাকনা তোলার পরে দেখতেই পাচ্ছ অল্প একটু জল দিয়েছিলাম। জল দেওয়ার পরে মোটামুটি এখনও অল্প সেদ্ধ বাকি আছে।
তো একটু নাড়াচাড়া করে আমি আবার এটাকে ঢেকে দেব। এই দেখো, ঢাকার পরে এই যে ঝোলটা আমি দিয়ে দিয়েছি, এখানে কিন্তু আমি গরম জল দিয়েছি, ঠিক আছে। তো এই মাছগুলো দিয়ে দিলাম। অনেকটাই দেরি হয়ে গেছে, সময়ও কম, সেই জন্য আমি একটু তাড়াহুড়া করলাম, অনেক জায়গা হয়তো স্কিপ করে গেছে, কেউ কিছু মনে করো না প্লিজ। তো এই মাছগুলো দিয়ে আমি খানিকক্ষণ ফোটাবো। লাউ বেশিক্ষণ জাল করলে নাকি টক লাগে, তো সেই জন্যই আমি এটাকে বেশিক্ষণ, যেহেতু গরম জল দিয়েছি তো বেশিক্ষণ ফোটাবো না, চার পাঁচ মিনিট ফোটাবো, যাতে মাছের ভেতরে সবগুলো সব কিছু ঢুকে যায়। তো দেখতেই পাচ্ছ, এই দেখো ঝোলটা আমার হয়ে গেছে। এবার আমি উপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে ঝোলটাকে আমি নামিয়ে নেব। ফিরে আসছি নামানোর পরে। এই দেখো কেমন হয়েছে আজকের রান্নাটা অবশ্যই জানাবে বন্ধুরা। আর কি আর বলবো, বোয়াল মাছ ভাজার এক্সপিরিয়েন্স যারা ভাজে তারাই বোঝে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো।